দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের আসন বন্টন নিয়ে জটিলতা চলছে। লোকসভার আগে বামফ্রন্ট এবং কংগ্রেস কতটা কাছাকাছি আসবে তা নিয়ে ফাঁপড়ে পড়েছে রাজ্য কংগ্রেস এবং বামেরা। কারণ কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হলে সিপিএমকে এককভাবে লড়তে হবে। আর এই সিপিএম এবং কংগ্রেসের শর্ত সাপেক্ষে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার পথে মূল কাঁটা হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস। সতেরোই জানুয়ারি বুধবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রয়াণ দিবস উপলক্ষে নিউ টাউনে তার নামাঙ্কিত একটি সেন্টার ফর সোশ্যাল স্টাডিজের একটি ভবনের উদ্বোধন হওয়ার কথা। আর আমন্ত্রিতদের তালিকায় বাদ রাখা হয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নাম। তালিকায় রয়েছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং অন্য বাম নেতৃত্বকে আমন্ত্রণ জানানো হয়েছে। রাজনৈতিক জল্পনা, বিরোধী ইন্ডিয়া জোটের শীর্ষ নেতৃত্ব যদি অধীর চৌধুরীকে চাপ দেন রাজ্যে তৃণমূলের সঙ্গে জোট করতে, তাহলে কিন্তু বামেদের এককভাবে লড়তে হবে। তাই গোপনে অধীর চৌধুরীর সঙ্গে যোগাযোগ রাখলেও প্রকাশ্যে এখনই কংগ্রেস ঘনিষ্ঠতা দেখাতে নারাজ বামেরা। তাই মঙ্গলবারের অনুষ্ঠানের বক্তা তালিকা থেকে সন্তর্পণে বাদ রাখা হয়েছে অধীর চৌধুরীর নাম। আর এ নিয়ে ইতিমধ্যেই আর ঠিক কি কি জানা যাচ্ছে আমাদের কলিগ কৌশিক দাসের রিপোর্ট দেখাবো আপনাদের।
এই খোকাবাবু যদি বিজেপির প্রজেক্টের চিপ খাও, আবার তারপর আবার জ্ঞান শুনতে হবে আমাদেরকে, কি নাকি মায়ের মাংস খাবে।
বামেদের সঙ্গে কংগ্রেসের যোগসূত্র কতটা লিপিবদ্ধ হবে বা আসন্ন লোকসভা নির্বাচনের আগে বামফ্রন্ট এবং কংগ্রেস কতটা কাছাকাছি আসবে তা নিয়ে কিন্তু মহা ফাপড়ে পড়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী এবং মূলত রাজ্য কংগ্রেস, পাশাপাশি সিপিএমের পক্ষ থেকেও কিন্তু সরাসরি অধীর চৌধুরীর সঙ্গে কথা বলতেও একটা আশঙ্কা তারা করছেন। কারণ যদি কংগ্রেসের সঙ্গে তৃণমূলের লোকসভা নির্বাচনে জোট হয় তাহলে কিন্তু সিপিএমকে এককভাবে লড়তে হবে। আর এই সিপিএম আর কংগ্রেসের যে গাঠবন্ধন বা হাত ধরাধরি করে চলা বা ফ্লোর কোঅর্ডিনেশন বা শর্ত সাপেক্ষে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা, সব কিছুরই কিন্তু কাঁটা হয়ে দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। তার মূল বিষয় হচ্ছে আগামীকাল সতেরো তারিখ, সতেরোই জানুয়ারি প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রয়াণ দিবস। তার নামাঙ্কিত যে ভবনটি নিউ টাউনে তৈরি হচ্ছে, Jyoti Basu social science and research যে কেন্দ্রটি হচ্ছে, সেখানে যে আমন্ত্রণপত্র বিলি করা হয়েছে সেখানে কিন্তু অধীর চৌধুরীর নাম নেই। অথচ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, কেরালার মুখ্যমন্ত্রী সহ মোহাম্মদ সেলিম থাকছেন রাজ্য সম্পাদক হিসেবে বক্তার তালিকায় রয়েছেন সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, আসতে পারেন প্রকাশ কারাত, এছাড়াও সিপিএমের শীর্ষস্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তারা আসতে পারেন। কিন্তু খুব সন্তর্পণে এড়িয়ে যাওয়া হয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নাম। লোকসভার অন্যতম বড় একটি দলের বিরোধী নেতা অধীর চৌধুরী, তার নাম কেন বাদ দেওয়া হলো? যা রাজনৈতিক মহলে এটা নিয়ে কিন্তু জোর জল্পনা শুরু হয়েছে। তাহলে কি ইন্ডিয়া জোটের যে এফেক্ট রয়েছে, মানে ইন্ডিয়া জোটে যেভাবে তারা থাকছে একে অপরের সঙ্গে, সেখানে কি কোনো রকম এফেক্ট পড়তে পারে? আর যদি এফেক্ট পড়ে তাহলে কিন্তু অধীর চৌধুরী চান কোনো রকমভাবেই তৃণমূলের সঙ্গে এগোতে চান না তিনি, তার নাপাসন্দ তৃণমূল কংগ্রেস। তিনি স্পষ্ট এআইসিসিকে বার্তা দিয়ে দিয়েছেন, যদি তাকে প্রদেশ কংগ্রেস সভাপতি থাকতে হয় পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু তিনি তৃণমূলের সঙ্গে কোনোভাবেই সমঝোতা করবেন না। আর অধীর চৌধুরী মোটেই চান না মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে বহরমপুর আসনটি থেকে, মানে বহরমপুরের থেকে জিতে আসতে। তিনি চান এককভাবে বা বামেদের সঙ্গে যৌথভাবে প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসতে চান। কিন্তু এখানে মূল অন্তরায় হয়ে দাঁড়িয়েছে আগামীকাল জ্যোতি বসুর প্রয়াণ দিবসের যে অনুষ্ঠানটি রয়েছে, সেখানকার যে বক্তা তালিকা, সেই তালিকা নিয়েই কিন্তু একটা আশঙ্কা ঘনীভূত হয়েছে। সেই আশঙ্কাতে যেটা বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া জোট যেভাবে চলছে এবং ইন্ডিয়া জোটে যদি অধীর চৌধুরী বা কংগ্রেস সেখানে কোনোভাবে থাকে, হঠাৎ করে যদি সোনিয়া গান্ধী বা rahul gandhi বা এআইসিসির শীর্ষ নেতৃত্ব তারা যদি জানিয়ে দেয় যে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হবে, তাহলে কিন্তু অধীর চৌধুরী বা কংগ্রেস তারা কিন্তু সেটা মেনে নিতে পারবে না। ঠিক সেখান থেকেই গোপনে যোগাযোগ করা হচ্ছে সিপিআইএমের পক্ষ থেকে কংগ্রেসের সঙ্গে, তারা কিন্তু প্রকাশ্যে আসতে পারছেন না। তার মূল কারণ হচ্ছে যদি এআইসিসি চাপিয়ে দেয় তৃণমূল এবং কংগ্রেসের জোট, তাহলে পশ্চিমবঙ্গে কংগ্রেস এবং সিপিএমের ভবিষ্যৎ কি হবে? ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করে দিয়েছেন টু প্লাস ওয়ান, অর্থাৎ পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে সর্বোচ্চ তিনটি আসন দেওয়া যেতে পারে কংগ্রেসকে, সেখানে কিন্তু সিপিএম বাদ। মমতা বন্দ্যোপাধ্যায় ধরে এগোচ্ছিলেন প্রথমের দিকে এবং ইন্ডিয়া জোটের বৈঠকে কিন্তু সেই ফ্লেভারটা ছিল, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বার্তা দিয়েছেন যে বহু দেরি হয়ে গেছে, এখনও কেন বৈঠক হয়নি। সেখান থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে অধীর চৌধুরী এই মুহূর্তে যদি স্পষ্ট তার বক্তব্য পেশ করেন, সেটা কিন্তু যাবে বামেদের পক্ষেই। কোনোভাবেই কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি কোনো কথা বলতে চান না। তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে তৃণমূল কংগ্রেসের কোনো রকম দয়া দাক্ষিণ্য কিচ্ছু চান না। তিনি চান হয় এককভাবে জিতবেন, এমনকি অধীর চৌধুরী একথাও বলেছেন যদি তৃণমূলের সঙ্গে বঙ্গে জোট হয় তাহলে তিনি নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, যা কিন্তু এআইসিসির নেতৃত্ব বা কংগ্রেস হাইকমান্ডের কাছে যথেষ্ট যথেষ্ট একটি আশঙ্কার কারণ যে এই দুঃসময় পশ্চিমবঙ্গে কংগ্রেসের হালকে ধরবে। অধীর চৌধুরী স্পষ্ট জানিয়েছেন যদি তৃণমূলের সঙ্গে জোট হয় তাহলে তিনি প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকেও সরে দাঁড়াতে পারেন, এটা অধীর চৌধুরীর বক্তব্য। কিন্তু আগামীকালের বৈঠকে কি তাহলে কংগ্রেসকে বাদ দিয়েই, কারণ এখনো পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে বামফ্রন্টের মানে R S P, Forward Bloc, C P I, C P M তারা প্রত্যেকে কিন্তু যৌথভাবে এগোচ্ছেন। যে কোনো রকম মুভমেন্ট, এমনকি যেটা শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গে যখন ঢুকবে rahul gandhi র ভারত জোড়ো যাত্রা বা ন্যায় বিচার যাত্রা, সেখানেও কিন্তু বামেদের পক্ষ থেকে কেউ যোগদান করতেই পারেন, কিন্তু যদি এই বিষয়টি নিয়ে যখন কথা বলা হয়েছিল, অধীর চৌধুরীকে জিজ্ঞেস করা হয়, অধীর চৌধুরী স্পষ্ট জানিয়েছেন যে কেউ যেতেই পারেন, কেউ rahul gandhi র সভায় আসতেই পারেন বা rahul gandhi র যে র্যালি হবে সেখানে আসতেই পারেন, কিন্তু জোট বা আসন্ন লোকসভা নির্বাচনে আসন সমঝোতা এই বিষয়টি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। কারণ কোনো রকমভাবেই তারা তৃণমূলের সঙ্গে, অর্থাৎ কংগ্রেসের কথা বলা হচ্ছে, তৃণমূলের সঙ্গে এক ইঞ্চিও জমি তারা ছাড়বেন না, কোনো আপোষ করবেন না। তবে লোকসভা নির্বাচনের বাকি রয়েছে আর কয়েক মাস, সময় বলবে কোন দিকে এগোচ্ছে আসন সমঝোতার চাকা।
তবে দেশে ইন্ডিয়া জোট থাকলেও বাংলায় তৃণমূল একাই লড়বে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে এমনটাই বার্তা দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সারা দেশে ইন্ডিয়া জোটই থাকবে, বাংলায় তৃণমূল লড়াই করবে এবং বিজেপিকে পরাজিত করবে। মনে রাখতে হবে, বাংলায় একমাত্র তৃণমূলই বিজেপিকে শিক্ষা দিতে পারে, অন্য কোনো দল নয়। বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর উত্তর চব্বিশ পরগনার চাকলায় কর্মী সভায় যোগ দেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে তিনি এই মন্তব্য করেন। ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেসের সঙ্গে রাজ্যের তৃণমূলের আসন সমঝোতা থাকবে কিনা তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল রাজনৈতিক মহলে। দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকের আগেও মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, কোনো দলের সঙ্গেই তার কথা বলতে আপত্তি নেই, কিন্তু সেটা শুধুই জাতীয় রাজনীতি তথা দেশের স্বার্থে, সেটা একদিন স্পষ্ট করে দেন মমতা। কারণ রাজ্যে যে তৃণমূল একাই লড়বে এই বার্তা দিয়ে রাজ্যে অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট বেঁধে লড়ার সম্ভাবনা প্রায় নাকচই করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আর এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষে থাকবে। কি বলেছিলেন শুনবো।
আজকে এত দর্প, এত অহংকার কিসের জন্য? ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষে থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই বিজেপিকে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়।
কেন্দ্রের বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার আসন সমঝোতা নিয়ে জটিলতা চলছে। বাংলায় এই জোটের শরিকরা আবার হাত মেলাবেন কি মেলাবেন না তা এখনো স্পষ্ট নয়। আবার এর মধ্যেই বাংলার মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, দেশে ইন্ডিয়া জোট লড়লেও বাংলায় একাই লড়বে তৃণমূল কংগ্রেস। এই পরিস্থিতিতে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীও জানিয়ে দিলেন, বাংলায় কংগ্রেস একাই লড়বে, কে এলো কে গেল কিছু যায় আসে না, কারণ বাংলায় তৃণমূল এবং বিজেপিকে হারানোর ক্ষমতা রাখে কংগ্রেস। একবার নয়, বারবার তৃণমূল এবং বিজেপিকে হারিয়েছে কংগ্রেস, এই মন্তব্য করেন অধীর। একই সঙ্গে তিনি জানিয়ে দেন, বাংলার মুখ্যমন্ত্রী নিজেই জোট চান না, তাই তিনি জানিয়েও দিয়েছেন বাংলায় একাই লড়বে তৃণমূল। কি বলেছেন অধীর চৌধুরী শুনব।
এখন অবস্থান তো জানেন আপনারা, বাংলায় কংগ্রেস লড়ছে তার মতন করে, তৃণমূল কোথায় আলোচনা করছে সেটা তৃণমূলের ব্যাপার। তৃণমূল বলে দিয়েছে দেশে তারা, রাজ্যে তারা নয়। অতএব আমাদের কিছু যায় আসে না এতে। আমরা আমাদের প্রস্তুতি নিয়ে এগিয়ে চলেছি। কে আমাদের কাছে এলো গেল তার আমরা ধার ধারি না। এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে, বিজেপিকে একবার নয় বারবার আমরা হারিয়েছি, আবার হারাবো।
যা এগুলো এগুলো জোটের সম্ভাবনা তো দিদি নস্যাৎ করে দিয়েছে। আপনার দিদির কথা শুনুন বেশি করে, তাহলে দেখতে পাবেন দেখতে পাবেন দিদি নিজেই জোট চায় না। বাংলার মুখ্যমন্ত্রী নিজে জোট চায় না, কারণ তার জোট করতে গেলে অসুবিধা আছে। তাকে যে কাজ দায়িত্ব দেওয়া হয়েছে সেই কাজে তাকে জোট করতে দেওয়া অসুবিধা আছে তার। আমাদের কোনো আপত্তি নেই, এ বাংলায় কে এলো কে গেল তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। খুব আগেও বলেছি, আজও বলছি, এ বাংলায় কংগ্রেস তার নিজের ক্ষমতায় লড়বার ক্ষমতা রাখে, যেখানে আমাদের নিজের ক্ষমতা আছে সেখানে আমরা লড়বো, এটা স্পষ্ট কথা আমাদের।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে রাখতে পারেন।